ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনে ব্যর্থতার দায়ে কামালা হ্যারিসকে ভোটাররা প্রত্যাখ্যান করবে বলে মনে করছেন সেনেটর জেডি ভ্যান্স। বৃহস্পতিবার অ্যারিজোনার দক্ষিণ সীমান্তে দেয়া ভাষণে এই মন্তব্য করেন রিপাবলিকান ভাইস প্রেসিডেন্ট প্রার্থী। সীমান্ত খোলা রেখে অবৈধ অভিবাসীদের ঢোকার সুযোগ দিয়ে বাইডেন-হ্যারিস প্রশাসন দেশকে নিরাপত্তাহীন করে তুলেছে বলেও অভিযোগ করেন তিনি। এছাড়া আগামী নির্বাচনে সাবেক প্রেসিডেন্ট donald trump কে বিজয়ী করতে অ্যারিজোনার ভোটারদের প্রতি আহ্বান জানান জেডি ভ্যান্স।
দেশের সীমান্ত সুরক্ষায় বাইডেন প্রশাসন ব্যর্থতার পরিচয় দিয়েছে দাবি করে রিপাবলিকান ভাইস প্রেসিডেন্ট প্রার্থী জেডি ভ্যান্স বলেন, দক্ষিণ সীমান্ত অরক্ষিত রেখে বাইডেন প্রশাসন দেশের মানুষকে নিরাপত্তাহীন করেছে। ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের সমালোচনা করে তিনি বলেন, সীমান্ত সুরক্ষার দায়িত্ব এড়িয়ে গেছেন হ্যারিস। donald trump এর নেতৃত্বে দেশের সীমান্ত শক্তিশালী করার অঙ্গীকারও করেন তিনি।
What President Trump and I promise to the American people is very simple.
অ্যারিজোনার দক্ষিণ সীমান্ত সফরের আগে গ্লেনডেলের নির্বাচনী প্রচারে ভান্স জানান, ভাইস প্রেসিডেন্টের ভুল সীমান্ত নীতির কারণে মেক্সিকোর মাদক পাচারকারীদের হাতে পাঁচশো হাজার শিশু অপহরণের শিকার হয়েছে। হ্যারিসের দায়িত্বে অবহেলার কারণে কয়েকশো হাজার মানুষ ফেন্টানলের মাত্রাতিরিক্ত সেবনে মারা গেছেন।
Of our citizens are dead from fentanyl overdoses because of her policy.
কামালা হ্যারিসকে সেনেটের সবচেয়ে উদারপন্থী সদস্য দাবি করে ভান্স বলেন, হ্যারিস সান ফ্রান্সিসকোর ভয়াবহ উদারপন্থী।
And thanks to the people in this room, she is never gonna be the president of the United States of America.
Kamala হ্যারিসের নজিরবিহীন ব্যর্থতায় দেশে দশ মিলিয়ন অবৈধ অভিবাসী অনুপ্রবেশ করেছে জানিয়ে ভ্যান্স বলেন, তারা ক্ষমতায় আসার আগেই বলেছিল অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর হবে, কিন্তু বাস্তবে সীমান্ত খোলা রেখে অবৈধ অভিবাসীদের প্রবেশের সুযোগ করে দিয়ে দেশকে নিরাপত্তাহীন করে তুলেছে।
They said they wanted to decriminalize illegal immigration and tear down immigrations and customs enforcement.
গণমাধ্যমের অতিরঞ্জিত সংবাদ পরিবেশনার সমালোচনা করে জেডি ভ্যান্স বলেন, কোনো বাক্য পুরোপুরি বলতে না পারলেও প্রেসিডেন্ট বাইডেনকে অ্যালবার্ট আইনস্টাইন হিসেবে দেখিয়েছিল গণমাধ্যম। একই গণমাধ্যম এখন কামালা হ্যারিসকে অ্যাব্রাহাম লিঙ্কনের সাথে তুলনা করছে।
Joe Biden, who couldn't finish a sentence, was Albert Einstein. Now they tell us Kamala Harris is Abraham Lincoln.
আগামী নির্বাচনে ট্রাম্পকে বিজয়ী করতে অ্যারিজোনার ভোটারদের প্রতি আহ্বান জানিয়ে ভ্যান্স বলেন, বিতর্কে বাইডেনকে পরাজিত করে ট্রাম্প তার মতো অযোগ্য ব্যক্তির হাত থেকে দেশকে রক্ষা করেছেন। রিপাবলিকান ন্যাশনাল কনভেনশনকে দেশের ইতিহাসে অন্যতম সফল সম্মেলন দাবি করে তিনি বলেন, রিপাবলিকানরা সঠিক নেতৃত্ব বেছে নিয়েছেন। তারা জানেন ট্রাম্পের যোগ্য নেতৃত্বে দেশ আবারও ঘুরে দাঁড়াবে।
The most successful convention in history. He even took a bullet for the country he loves, but he didn't miss.
আগামী নির্বাচনে কৃষ্ণাঙ্গ, শ্বেতাঙ্গ, হিসপানিক সহ সব শ্রেণী পেশার ভোটাররা ট্রাম্পকে বিপুল ব্যবধানে বিজয়ী করবেন এমন আশা করছেন তিনি। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।